আসসালামু আলাইকুম সবাইকে, welcome to MS Bangladeshi Vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো জুম্মা মোবারক সবাইকে। আজকে শুক্রবার, শুক্রবার সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর শুক্রবারে তো একটু লেট করে ঘুম থেকে উঠি, গতকাল রাতে সেহরি খেয়ে শুয়ে পড়েছিলাম, তো আজকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। তারপরও কাজকর্ম তো আর থেমে থাকে না, কাজকর্ম তো করে নিতেই হবে। তো যাই হোক, আমি আমার রুমটাকে আগে ক্লিন করে নিচ্ছি। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, অবশ্য আমি সবার আগে উঠেছি। আর গতকালকে আমি চিংড়ি মাছ ভুনা করেছিলাম, বাচ্চারা একদমই খায়নি। তো চিংড়ি মাছগুলো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। ভাবলাম চিংড়ি মাছগুলো এখন একটু গরম করে ফেলি। তো মাছগুলো গরম করে তারপর একটা বাটিতে নিয়ে রেখেছি। তো আমার সব কিছু গোছানো হয়ে গিয়েছে, ডাইনিং, লিভিং রুম সব কিছু গুছিয়েছি, শুধু বাচ্চাদের রুমগুলো বাকি আছে। ওরা যখন ঘুম থেকে উঠবে তখনই আমি রুমটাকে ক্লিন করে ফেলবো। তো আজকে যেহেতু শুক্রবার, তো আমি ভাবলাম আজকে রান্নাবাড়াগুলো শেষ করে ফেলি। তাছাড়া আজকে হলো শবে বরাত, আমাদের মুসলিমদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ একটি দিন শবে বরাত। তো শবে বরাতের দিন তো সব সময় ভালো মন্দ আমি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি, ভালো মন্দ আম্মুরা রান্না করতো। তো অনেক ধরনের কিন্তু সেমাই রান্না করা হতো, তার মধ্যে পিঠা বানানো হতো। আর হাতের সেমাইটা আমি অনেক বেশি মিস করি, ছোটোবেলার কথা আমার অনেক বেশি মনে পড়ছিল। আর আম্মু কিন্তু সবসময় হাতে কাটা সেমাই তৈরি করতো, সেটা খেতে ভীষণ ভালো লাগতো। আগে তো যখন শবে বরাত হতো তখন তো শীতের সময় ছিল, শীতের সময় প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমরা পুকুরে নেমে গোসল করেছি। তখনকার ওই স্মৃতিগুলো এখন যখন মনে পড়ে তখন খুবই ভালো লাগে। তখনকার এই দিনগুলো যদি আবার ফিরে পেতাম, মাঝে মধ্যে যখন চিন্তা করি তখন ভাবি সে দিনগুলো তো আর কখনোই ফিরে আসবে না। আর এখনকার সময়তে তো মানুষ অত বেশি নামাজও পড়ে না, রোজাও রাখে না। শবে বরাতের রোজা রাখবে কি, 30 রোজাই তো অনেকে ভালো মতো রাখে না। আমি দেখেছি যে অনেক জায়গায় যখন ঘুরতে গিয়েছি তখন গাড়িতে বসেই দেখতে পেলাম যে অনেকে পর্দা টানিয়ে তারপর দোকানের মধ্যে বসে খাচ্ছে। তো এই জিনিসগুলো যখন দেখি তখন নিজেকে অনেক বেশি ছোট মনে হয় যে আমাদের দেশের মানুষ কেন এরকম।
অবশ্য সবাই না, অনেকেই কিন্তু রোজা নামাজ করে, আবার অনেকেই কিন্তু করে না। তো এই জিনিসগুলো কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বাহিরের দেশে যেহেতু ছিলাম অনেক বছর ধরে, ওই দেশে কোনো রুলস নেই, ওই দেশে কোথাও বসে আপনি খেতে পারবেন না, যেহেতু মুসলিম কান্ট্রি। জুমার নামাজের দিনও জুমার নামাজ পড়তে হবে, রোজার সময় রোজা রাখতে হবে। আমি মীরাকে যখন অনেক ছোট ছিল, মীরাকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসেছিলাম, তখন বলল যে সরি, আমি এখানে খাবার দিতে পারবো না। বললাম আমার বাচ্চা খাবে, কেন দিতে পারবেন না? বললো আমাদের রেস্টুরেন্ট পুলিশ এসে অফ করে দিবে। মালয়েশিয়ার কথা বলছি আর কি, কুয়ালালামপুরে আমরা একটা রেস্টুরেন্টে বসেছিলাম। পরে বললাম যে ছোট বাচ্চাটা এখন কোথায় খাবার খাবে? পরে বলল ঠিক আছে, আমরা খাবার রান্না করে দিই, আপনি নিয়ে গাড়িতে বসিয়ে তারপর বাচ্চাকে খাওয়াবেন। তো এই ধরনের রুলসগুলো যদি বাহিরের দেশের লোকজন মানতে পারে, তাহলে আমাদের দেশের লোকজন কেন মানতে পারবে না? তখন সেই কথাটাই আমার মনে পড়ে গেল। তো যাই হোক, সবার যার যার একটা ব্যক্তিগত ব্যাপার আর কি। তো আজকে যেহেতু শবে বরাত, তো ভাবলাম আজকে একটু ভালো মন্দ রান্না করব বাসায় আর আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব। তো গতকাল রাতেই আমি কিন্তু নামিয়ে রেখেছিলাম গরুর মাংসগুলো। গরুর মাংস একদমই নরম হয়েছিল, তো আমি একটু জাস্ট ধুয়ে পরিষ্কার করে তারপর বসিয়ে দিয়েছি হাতে মাখিয়ে। তো মাংসটা বসিয়ে তারপর এখন চলে এসেছি আমি বেলকনিতে। আর এই যে দেখুন আমাদের পাখিগুলো কতই না শান্ত দেখতে পাচ্ছেন, কিন্তু ওরা একদমই শান্ত না, অনেক পাজি ওরা, এত বেশি ডিস্টার্ব করে। মানে সকালবেলা যখন দেখে যে আকাশটা একটু সাদা হয়ে গিয়েছে, তখনই কিন্তু ওদের চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়, আর থাকা যায় না ঘরে। তখন ঘুম থেকে উঠে যেতে হয়। আজকে যেহেতু একটু ফ্রাইডে ছিল, ভাবলাম একটু টাইম নিয়ে ঘুমাবো, একটু দেরি করে উঠবো, কিন্তু পাখির জন্য একদমই ঘুমানো যাচ্ছিল না। তো যাই হোক, গরুর মাংসটা একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিচ্ছি, সাথে দুইটা আলুও দিয়ে দিয়েছি। বাসায় একদমই আলু ছিল না, তো দুইটা ছিল, দুইটাই আমি দিয়ে দিয়েছি। আর তার সাথে এখন জিরা পাউডার করে দিয়ে দিচ্ছি। জিরাটা সাথে সাথে পাউডার করে দেওয়ার কারণে মাংসর কালারটা, ঘ্রাণটা এত বেশি সুন্দর এসেছে, আর খেতে মনে হচ্ছে অনেকটাই মজা হবে।
তুমি আজকে রোজা, কেমন লাগে? ভালো লাগে? ওকে, এখন নামাজ পড়তে যাইবা।
শালীন এখন জুমার নামাজ পড়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আর শালীন আজকে ফার্স্ট টাইম শবে বরাতের রোজা রেখেছে। সবাই মাশাআল্লাহ বলবেন আর ওর জন্য দোয়া করবেন, ওর যেন সামনেতে আরও ভালোভাবে রোজাগুলো পালন করতে পারে। এখন থেকে যদি ছোট বাচ্চাদেরকে অভ্যাস করানো হয়, সব কিছুই কিন্তু বাচ্চারা জানতে পারবে। আর গতকালকে থেকে আমি আয়াতুল কুরসিটা পড়া শুরু করেছি, মানে বাচ্চাদেরকে শেখানো শুরু করেছি। ভাবলাম আজকে রাতেই শেষ করে ফেলবো, যে তোমরা তিন ভাই বোন মিলে এটা মুখস্থ করে ফেলবে। তো তিন ভাই বোন মিলে কিন্তু সেটা মুখস্থ করতেছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর ওরা এখন নামাজে যাচ্ছে। প্রথমে আপনাদের ভাইয়া গিয়েছে নামাজে, তারপরে যাচ্ছে শালীন, তারপর সালমান। নিচে যে আপনাদের ভাইয়া অবশ্য গাড়ি স্টার্ট দিয়ে বসে আছে, বাচ্চারা একটু লেট করেছে।
তো ওদেরকে পাঠিয়ে আমি ভাবলাম আমার হাতের টুকিটাকি কাজগুলো শেষ করে ফেলি। আর সকালবেলা সব কিছু ক্লিন করা হয়ে গিয়েছে, তো ভাবলাম এখন রান্নাটা শেষ করে ফেলি। গরুর মাংস অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, তো বিকেলবেলার আয়োজনটা এখন আমি শেষ করে ফেলবো। আর আজকে আমাদের বাসায় সবাই রোজা, আলহামদুলিল্লাহ সবাই রোজাটা পালন করতে পারছি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। গতকালকে রোজাটাও আমি ছিলাম, বৃহস্পতিবার শুক্রবার। গতকালকে ছিল বৃহস্পতিবার, প্রথম রোজাটা আমি ছিলাম। তো আজকে হলো শুক্রবার, আজকে রোজাটাও আমি আছি, শনিবারের রোজাটাও আমি রাখবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো যাই হোক, আমি এখন একটু সুজি নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপের মতো সুজি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ছোটোবেলায় তো দেখেছি মা খালারা তৈরি করতো রুটি হালুয়া, আসলে এগুলো কিন্তু হাদিসে নেই, এগুলো শুধু আনন্দ পাওয়ার জন্যই তৈরি করছি। কারণ সারা রাত ধরে বাচ্চারা নামাজ পড়বে, আমরা নামাজ পড়বো, তার মধ্যে একটু খাওয়া দাওয়া করবে, কি বলেন? তাহলে তো মোটেও মন্দ হয় না। মিষ্টি জাতীয় খাবার খাওয়া কিন্তু সুন্নাত, তো সেজন্য মিষ্টি খাবার তৈরি করছি। আর আজকে আমি তৈরি করছি সুজির হালুয়া। তো ফ্রাই প্যানে আমি প্রথমে তেজপাতা গরম মশলা দিয়ে দিয়েছি, আর তেজপাতাটা একটু পুড়ে গিয়েছে, তার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে তারপর সুজিটাকে এখন খুব ভালোভাবে ভেজে নেব, যেন সুজি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সুজির হালুয়াতে একটু ঘিয়ের পরিমাণটা বেশি দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো সুজিটাকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি ভালোভাবে, তার মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি দুধ। তো দুধটা দিচ্ছি আমি ফুল ক্রিম মিল্ক আমি ইউজ করেছি এখানে, একটু ঘন করে তারপর দুধটা দিয়েছি, একটু বেশি পরিমাণে দুধ দিতে হবে। তো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। এখানে 1 কাপ দিলেও হতো, বাট আমি একটু কম পরিমাণে চিনিটা দিচ্ছি, যেহেতু চিনিটা যেন একটু কম খাওয়া হয় সেই জন্য। আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তার সাথে এখন আমি বাদাম দিয়ে দিয়েছি, এখানে চীনা বাদাম ভাজা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। আর আমার হাতের কাছে কিশমিশ ছিল না, আমাদের বাসায় কিশমিশ বাদাম একদমই থাকে না, যখনই কিনে নিয়ে আসি তখনই শেষ হয়ে যায়। তো সাথে আমি আরেকটু পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, কাঁচা ঘিয়ের ফ্লেভারটা আসার জন্য। আর আমি যে আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছিলাম সেই মশলাগুলো এখন বেছে তারপর ফেলে দিয়েছি। যে প্লেটটাতে আমি এখন সার্ভ করব সেটার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আর এই যে আমার সুজির হালুয়াটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছে করলে এটা এভাবেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটু ডিজাইনের জন্য কিন্তু প্লেটের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তো প্লেটের মধ্যে ছড়িয়ে আমি এটাকে 30 মিনিটের মধ্যে সাইডে রেখে দেব। যখন সুজিটা একটু সেট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখনই আমি এটাকে আমার মন মতো কেটে নিব। আর এই যে প্লেটের মধ্যে সেট হয়ে গিয়েছে। আর এখানে আমি এখন পোলাওটা রান্না করব। ভাবলাম গরুর মাংস যেহেতু রান্না করেছি, সাথে একটু সাদা পোলাও রান্না করি। শালিন আবার পোলাওটা খেতে পছন্দ করে। তো এখন আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা একসাথে দিয়ে দিয়েছি। আর তার সাথে 5-6টা কাঁচামরিচ দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পোলাও চালটা। আমি পেঁয়াজটা ভালোভাবে ভাজিনি, কাঁচা অবস্থায় কিন্তু আমি চালটাকে অ্যাড করে দিয়ে দিয়েছি। আর চালটা এখন একটু ভাজা ভাজা করে ভেজে নিব। এই মাসে আমরা একটু মোটা চালের পোলাওর চালটা এনেছি, এটা হলো চিনি গুঁড়া চাল। তো চিনি গুঁড়া চালটা কিন্তু একটু মোটা হয়, বাট খেতে ভালোই লাগে।
তার সাথে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি আর গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। আর এই পোলাওটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। গরম গরম সাদা পোলাও কিন্তু খেতে ভালো লাগে আমার কাছে, খালি কিন্তু আমি সবসময় খেতে পছন্দ করি। তো পোলাওটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি যে সুজিটা সেট করার জন্য প্লেটে রেখেছিলাম সেই সুজির হালুয়াটাকে এখন জাস্ট একটু কেটে নিব নাইফের সাহায্যে। তো নাইফটাকে একটু পরপর তেলের মধ্যে চুবিয়ে নিলে ভালো হয়, তাতে নাইফের মধ্যে আটকে থাকে না। বাট আমি ওই সময়টা পাচ্ছিলাম না, যেহেতু হাতে তেমন বেশি সময় নেই, বিকেল হয়ে গিয়েছে প্রায়, আমার এখনও কিন্তু অনেক রান্না বাড়া বাকি রয়েছে। সুজির হালুয়াটা কেটে রেখে তারপর আমি যাব আসরের নামাজ পড়ার জন্য। জোহরের নামাজ পড়ে আমি এসেছি রান্নাঘরে। তো জোহরের নামাজ পড়ে এসে তারপর কিন্তু আমি এখন আবার আসর নামাজ পড়ার জন্য যাব। বাচ্চাদেরকে মসজিদে পাঠিয়ে আমি গোসল নামাজ করে একটু দোয়া দুরুদ পড়ে তারপর এসেছি। আর এখন আমি আবার যাব আসরের নামাজ পড়ার জন্য। আর এই যে হালুয়াগুলো এখন কাটা হয়ে গিয়েছে, জাস্ট একটু ভালোভাবে কেটে একটু ডিজাইন করে নিলাম আর কি প্লেটটা সাজানোর জন্য। বাট হালুয়া যেভাবেই তৈরি করেন না কিন্তু ওইভাবেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো রুটি আর হালুয়া খেতে ভীষণ পছন্দ আমার। আমি পরোটা দিয়ে হালুয়া খেতে অনেক বেশি পছন্দ করি। যে রেস্টুরেন্টে পরোটা বা হালুয়া থাকে সেখানে বসেই আমি খেতে থাকি, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো অনেক দিন ধরে ভাবছি যে আমি সুজির হালুয়া তৈরি করব বাসায়। গুলশান একটা রেস্টুরেন্টে আমি খেয়েছিলাম পরোটার হালুয়া, সেই পরোটা হালুয়ার কথা আমি প্রায় সময় সালমানের সাথে বলি। তো আমাদের সকালবেলা উঠাও হয় না আর ওই রেস্টুরেন্টে যাওয়া হয় না, সেজন্য খেতে পারি না। তো ভাবলাম বাসায় তৈরি করে একদিন খেয়ে নেব। তো সেই দিন আজকে চলে এসেছে। আর এই যে আজকে হালুয়াগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখতে কতটাই না সুন্দর হয়েছে, খেতে অবশ্যই ভীষণ মজা হবে, তাই না? তো যাই হোক, আমি প্লেটের মধ্যে একটু সাজিয়ে নিয়েছি। এটা এখন আমি ডাইনিংয়ে রেখে তারপর আসরের নামাজটা পড়ে আসব। পরে দেখি কি কি রেসিপি তৈরি করি, আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখি আমাদের পোলাওয়ের এখন কি অবস্থা। আর এই যে দেখুন, পোলাওটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, একদম ঝরঝরে পোলাও হয়েছে। আসরের নামাজ পড়ে তারপর আমি এখন কিচেনে আবারও চলে এসেছি। এখন অপেক্ষা করব মাগরিবের নামাজের। কি বলুন, মাগরিবের নামাজের আজানের আগ পর্যন্ত কিন্তু কিচেনের কাজগুলো আমার শেষ করে নিতে হবে। কেতলিতে আমি গরম পানি করে নিয়েছি, ফুটন্ত গরম পানি আমি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি আর একটু ভালোভাবে বলক আসার জন্য। আর এখানে আমি চালের গুঁড়াটা কিনে এনেছি, গতকালকে সুজি চালের গুঁড়াগুলো কিনে নিয়ে এসেছিলাম। আজকে চালের গুঁড়া দিয়ে চালের আটা রুটি তৈরি করব। অনেক দিন ধরে ভাবছি এই রেসিপিটা করব, তো ভাবলাম আজকে আপনাদের সাথেও শেয়ার করি। আর শবে বরাত উপলক্ষে কিন্তু হালুয়া রুটি খাওয়া হয়ে যাবে। তো প্রথমে আমি ফুটন্ত গরম পানিতে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তার মধ্যে এখানে আমি প্রায় 3 কাপের মতো চালের গুঁড়া অ্যাড করেছি। ফুটন্ত গরম পানির মধ্যে চালের গুঁড়া দিয়ে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু চালের গুঁড়াটা সাথে সাথেই করে নিতে হবে। আর চালের গুঁড়াটা রুটি কিন্তু অনেক সফট হয়।
আপনি যেভাবে রুটির ডোটা তৈরি করবেন ওইভাবে যদি সফট হয় অনেক, তাতে কিন্তু রুটিটা তৈরি করতে অনেক ভালো হবে আর একদম পাতলা হবে, রুটিটা খেতেও অনেক বেশি মজা হবে, শক্ত হবে না। তো আমি যেভাবে ডোটা তৈরি করেছি, এই যে লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন। তবে এটা কিন্তু গরম অবস্থাতেই হাতে মুথে নিতে হবে, আর এতটাই গরম ছিল যে আমি হাতে একদমই ধরতে পারছিলাম না। দেখুন, আমি ডোটা একদম হাতে ধরতেই পারছিলাম না, এতটাই গরম ছিল। তবে এই গরম অবস্থাতেই কিন্তু এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। ডোটা যত সুন্দরভাবে মথে নেওয়া হবে রুটিগুলোও কিন্তু তত বেশি সুন্দর হবে আর রুটিগুলো ফাটবে না। অনেকে দেখেছি চাউলের গুঁড়ার সাথে আটা ইউজ করে, সেটা কিন্তু আমি ইউজ করিনি। আমি শুধু চাউলের গুঁড়াটা দিয়ে কিন্তু আজকে রুটি তৈরি করতেছি। তো চলুন দেখি আমার রুটিগুলো কেমন হয়। রুটিগুলো একদমই ফাটবে না, অনেক সুন্দর হবে আর রুটির ডোটা কিন্তু একদম সফট হতে হবে। আর এগুলো এক এক করে এভাবে নিয়ে কিন্তু রুটিগুলো তৈরি করতে হবে। আর পাতিলের মধ্যে রেখে ঢাকনি দিয়ে ঢেকে রাখতে হবে। গরম অবস্থাতেই কিন্তু রুটিগুলো তৈরি করে নিতে হয়। এই যে আমি এখন রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আর আজকে রুটিগুলো আমি একটু বড় বড় সাইজ করে তৈরি করব। বাস, আমার রুটিটা এখন তৈরি করা হয়ে গিয়েছে। রুটিটা একদমই পাতলা হয়েছিল আর একটু বড় সাইজ করে কিন্তু আমি রুটি তৈরি করি, যেন এক পিস দুই পিস খেলে আর খেতে না হয়। রুটিগুলো অনেক বড় বড় হয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু সবগুলো রুটি আমি বানিয়ে তারপর প্লেটে রেখে দিব। আর সংরক্ষণের কথাটা একটু বলি, রুটি শাকতে হবে না, এভাবেই কিন্তু প্লেটে রেখে নর্মাল ফ্রিজে রেখে আপনি 3 থেকে 4 দিনের মতো খেতে পারেন। তবে বক্সে রাখার পর বক্সের মুখটা কিন্তু অবশ্যই বন্ধ করে রাখতে হবে, তা না হলে রুটিগুলো শক্ত হয়ে যাবে। তো এভাবে কিন্তু ফ্রোজেন করে রেখেও খেতে পারেন, আবার সেকে রেখেও কিন্তু খেতে পারেন। হালকা হালকা করে সেকে রেখে দিবেন। যেদিন ইচ্ছে করবে চালের আটা রুটি খেতে সেদিন নামিয়ে কিন্তু নর্মাল ফ্রিজ থেকে খেতে পারবেন। আমি আমার ফেসবুক পেজের মধ্যে শেয়ার করেছিলাম, সেটা কিন্তু অনেক ভিউ হয়েছে, অনেকের কিন্তু উপকারে এসেছে কিভাবে রুটি সংরক্ষণ করে খেতে হয়। আমি কিন্তু প্রতিদিনই এভাবে রুটি বেশি বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই। আমার আর রুটি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আর বানাতে হয় না, সবসময় আমি রাতের বেলা রুটি বানিয়ে তারপর ফ্রিজে রেখে দিই। আর এই যে চালের আটা রুটি অনেকে বলে অনেক কঠিন, বানাতে পারি না, নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, কিন্তু দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো কিন্তু একদমই ফেটে যাচ্ছে না। আমি খুব সুন্দরভাবে কিন্তু রুটিগুলো তৈরি করে নিতে পারছি। আমার এখানে প্রায় 10টার মতো রুটি হয়েছে, খুব সুন্দর রুটিগুলো হয়েছে। সবার লাস্টের রুটিটা আমি এখন তৈরি করে নিচ্ছি, পরে আমি রুটিগুলো সেকে আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, শবে বরাত উপলক্ষে কে কী প্রিপারেশন নিয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আজকে তৈরি করতেছি রুটি তৈরি করতেছি এখন চালের আটার রুটি, হালুয়া করেছি, গরুর মাংস করেছি, সাদা পোলাও রান্না করেছি, সাথে চিংড়ি মাছ ভুনা ছিল, একটা সবজি ছিল, আর কি রান্না করেছি মনে পড়ছে না এখন। এগুলোই আজকে আমি রান্না করেছি। আর এই যে রুটিগুলো আমার এখন তৈরি করা হয়ে গিয়েছে, চলুন আমরা এখন রুটিগুলো সেঁকে ফেলি।
আজান দিতে এখনও আরও 30 মিনিটের মতো বাকি। সালমান বলতেছে গরম গরম রুটি খাবে, সেজন্য আমি রুটিগুলো গরম গরম শাকবো, সেজন্য রান্না করে রেখে আমি চলে এসেছি। এই ফাঁকে দেখতে পেলাম সালমান মীরাকে অঙ্ক করাচ্ছে বসে, তো ওরা বসে অঙ্ক করছে। আমি ভাবলাম আজানের সময়ের আগ পর্যন্ত তোমরা বসে অঙ্ক করো, আর আমি এদিকে সব কিছু রেডি করে নিচ্ছি। তো লেবু শরবত তৈরি করব। আমি এখানে গুড়টাকে ভিজিয়ে রেখেছিলাম আরও 1 ঘন্টা আগে, সেটাকে সেকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এখন আমি অ্যাড করে দিচ্ছি, লেবু অ্যাড করে দিয়েছি। লেবুর রসটা চিপে খোসাগুলো ফেলে দিয়েছি। তার সাথে আমি ইসবগুল আর চিয়া সিড দুইটা মিক্স করে আবারও আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে এত বেশি ভালো লাগে, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, তাই সবসময় আমরা শরবতটা এভাবেই তৈরি করি। তো এই যে আমি চালের রুটিগুলো এখন সেঁকে নিব। চুলাটাকে একদম মিডিয়াম আঁচ করে এক এক করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রুটিগুলো একদম ফুলে কিন্তু ডবল হয়ে যাচ্ছিল। প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে ফুলেছে, আর রুটিগুলো কিন্তু শক্ত হয়নি। 1-2 ঘন্টা পর্যন্ত কিন্তু রুটিগুলো একদমই সফট ছিল। আর আজকে প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার কারণ হলো আমার পেজে কিছু নতুন আপুরা আছে, তারা নতুন সংসার করে, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিগুলো শেয়ার করেছি। আর যারা পারেন তাদের জন্য কিন্তু নয়। যারা রেগুলার আমার ব্লগগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর নতুন নতুন যারা আপুরা অ্যাড হয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে আমার রুটিগুলো কিন্তু এখন তৈরি হয়ে গিয়েছে। তো আজানের সময়ও কিন্তু হয়ে গিয়েছে, আর মাত্র 10 মিনিট বাকি আছে। 10 মিনিটের মধ্যে আমি এখানে গরুর মাংস গরম করে নিয়েছি। সব কিছু এখন একটু রেডি করে তারপর ডাইনিংটাকে গুছিয়ে নিব। জানি না 10 মিনিটের মধ্যে কতটুকু গুছাতে পারবো। তো গরুর মাংসটা আমি বেড়ে নিয়েছি, আর এদিকে আমি পোলাওটাকেও একটু রেডি করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের চালের আটার রুটি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো প্লেটটাকে আমি একটু সাজিয়ে নিয়েছি। সাজানোর পর তো দেখতে আরও বেশি ভালো লাগছিল, অনেক লোভনীয় লাগছে, তাই না? কখন যে খাবো, মানে আজানের পরপরই তো আমরা খাওয়া শুরু করে দিব। আর এখানে এই যে সালাদ কেটে নিয়েছে আপনাদের ভাইয়া, সালাদটাও কিন্তু অনেক কালারফুল ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আজান কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে এখন বসে ইফতার করে নিচ্ছি। আর শালীন তো একটু পরপর বলছে কখন আজান দিবে, কখন আজান দিবে, কেন আজকে আজান দিচ্ছে না, মানে ওর খারাপ লাগছিল যেহেতু আজকে প্রথম রোজা রেখেছে সেজন্য, বাচ্চা মানুষ। তো ওর কিন্তু আজকে ফার্স্ট রোজা ছিল এটা শবে বরাতের। এমনিতে ও 30 রোজা করেছে আরও অনেক, কিন্তু শবে বরাতের জন্য কিন্তু আজকে ফার্স্ট রোজা রেখেছে ও। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই এখন ইফতার করে নিচ্ছি। আজকে আমরা শবে বরাতের রোজাটা পালন করতে পেরেছি। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসলে রোজার মাস কিভাবে যে চলে যায়, রোজার মাসগুলোর কথা অনেক বেশি মনে করি। যখন শুনি রোজা আসতেছে, আবার কখন যে চলে যায় সেটা চিন্তাও করতে পারতেছি না। আজকে কিন্তু শবে বরাতের আমরা ইফতার করতেছি, শবে বরাতের রোজার ইফতার। আজকে রাতে আমরা নামাজ পড়বো সবাই মিলে, কত একটা আনন্দ হবে। কিছুদিন পরে আবার রোজা আসবে, ঈদ আসবে, আবার চলে যাবে।
এইভাবে কিন্তু আমাদের জীবন থেকে প্রত্যেকটা বছর চলে যাচ্ছে। তো প্রত্যেকটা বছর যদি আমরা কাজে লাগাই তাহলে তো আমাদের মন্দ হয় না, ভালো খারাপ সব কিছু মিলিয়ে তো আমাদের লাইফে থাকে। তা আমরা যদি থিঙ্ক করি যে ভালোর দিকটা, তাহলে কিন্তু আমরা ভালোভাবেই কিন্তু দিনগুলো পার করতে পারবো। তো গুড়ের শরবতটা অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু ঠান্ডা ছিল। শীত যাওয়া পর্যন্ত আমাদের ঠান্ডা পানি একদমই খাওয়া হয়নি। তা আজকে যখন শরবতটা খেলাম এত বেশি ভালো লাগছিল, ঠান্ডা শরবত খেতে ভীষণ ভালো লাগছিল। তো সবাইকে জিজ্ঞেস করছিলাম কে কি খাবে, চালের আটার রুটি না পোলাও খাবে না ভাত খাবে, যে যেটা খাবে সব কিছুই কিন্তু আজকে রান্না করা হয়েছে। তো শালীন বলতেছে ও পোলাও খাবে গরুর মাংস দিয়ে, আর আমি আর সালমান গরুর মাংস দিয়ে রুটি খাচ্ছি। আপনাদের ভাইয়া চিরা, কলা, তার সাথে খেজুর এগুলো মিক্স করে নিয়েছে, তার কাছে নাকি ওইটা খেতেই ভালো লাগছে, সে পরে রুটি খেয়ে নেবে। তো প্রথমে আমি গরুর মাংস দিয়ে চালের আটার রুটি খেয়েছি, বিশ্বাস করুন এত বেশি মজা হয়েছিল খেতে, অনেক বেশি ভালো লেগেছে। আর হালুয়া রুটি তো অতুলনীয়, মানে অনেক বেশি মজা হয়েছে খাবারগুলো খেতে, প্রত্যেকটা খাবারই ভালো লেগেছে। তো যাই হোক, খাবার দাবার শেষ করে একটু রিল্যাক্সে ছিলাম। প্রথমে মাগরিবের নামাজ পড়ে নিয়েছি, এখন এশার নামাজ পড়বো, তারপর শবে বরাতের নামাজ পড়বো, সব কিছু মিলে সবগুলো নামাজ এখন আদায় করে নিব। তো সবার জন্য আমি দোয়া করব, আপনাদের জন্য, সবাই যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য দোয়া করব, আর আপনারাও নামাজ পড়ে আমাদের পুরো ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আজকের দিনে আল্লাহ তাআলার কাছে যা চাবেন তাই পাবেন। তো এখন নামাজটা আদায় করে নিচ্ছি, সাথে একটু দোয়া দুরুদ পড়বো বসে। আর আজকের ব্লগটি এখানেই শেষ।